আপনি হয়তো শুনেছেন, মৃত্যুর পরে ভাই বোন আর একে অপরকে দেখতে পারবে না। ইসলামে এটি কিছুটা ঠিক, কিন্তু পুরো সত্যটা একটু ভিন্ন। যখন আমরা মারা যাই, আমাদের দুনিয়ার জীবন শেষ, আর এই দুনিয়ার সামাজিক সম্পর্কও শেষ হয়ে যায়। তাই ভাই বোন, বন্ধু, আত্মীয় সবাই আর সরাসরি একে অপরকে দেখতে পাবে না। কিন্তু ইসলামিক শাস্ত্রে বলা আছে, পরকালে আল্লাহর ইচ্ছা থাকলে আমরা আমাদের পরিবার ও প্রিয়জনদের সঙ্গে মিলিত হতে পারব। জান্নাতে ভাই বোন আবার দেখা করতে পারবে, খুশিতে মিলিত হতে পারবে। সুতরাং মৃত্যুর পরে দুনিয়ার সম্পর্ক শেষ, কিন্তু ভালো কাজ, দয়া, প্রার্থনা এগুলো দিয়ে আমরা আল্লাহর রহমতে আমাদের প্রিয়জনদের জন্য বার্তা রেখে যেতে পারি। মোট কথা, ভাই বোনের ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু তার আকার বদলায়। মৃত্যুর পরে আমল ও দয়া স্থায়ী, সম্পর্কের মিলন হবে আল্লাহর ইচ্ছায়। এই জন্য জীবনে ভাই বোনের ভালোবাসা ও সম্পর্ককে যত্ন করুন, কারণ এটি পরকালেও ফলাফল বয়ে আনতে পারে।